আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কয়েকদিন অসুস্থ থাকায় আমি ভিডিও দিতে পারতেছি না, ঠান্ডা লাগছে আর জ্বর এসেছে। তো আজকে তাও সকাল থেকে শুরু করেছি আমি এই ভিডিওটা। তো এই যে এই সকালবেলা হচ্ছে আমি এখন নাস্তা বানিয়ে নিতেছি। তো নাস্তার জন্য আমি এখানে আলু ভাজি বসিয়ে দিলাম আর পরোটা বানিয়ে নিব। তো যারা যারা ভিডিওগুলো দেখতেছেন এখন থেকে শুরু করছেন, তো অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন। তো এই যে আমগুলো হচ্ছে গ্রামে থেকে আনা হয়েছে, এই যে কাঁচা আম, পাকা আম, পেঁপে, তারপরে কাঁঠাল। এই যে পেঁপেগুলো হয়েছে কাঁঠালের সাথে এক বস্তায় ভরা হয়েছিল, এই জন্য কাঁঠালের গায়ের দিয়ে পেঁপেগুলো নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে সরিষার তেল, ভাঙানো সরিষার তেল, এগুলো এই জন্য কালো হয়ে গেছে। আর এই যে এগুলো হচ্ছে পেঁপে কেটে নিয়েছি আমি একটা, এগুলো গুছিয়ে রেখে। পেঁপেগুলো গাছ পাকনা যেহেতু অনেক মিষ্টি ছিল। আর এখন আমি এই দুপুরে রান্নার জন্য আসছি, যেহেতু আমি কয়েকদিন যাবত কিছু খেতে পাই না, জ্বর ঠান্ডা, এই জন্য আজকে আমি ভর্তা বানিয়ে খাবো। তো ভর্তার জন্য এই যে আমি বাদাম ভেজে নিলাম তেলে। আর এই যে চাপা শুটকি ভর্তার জন্য আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সিদ্ধ দিয়েছিলাম। আর চাপা শুটকিগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এখন এগুলো একটু তেল দিয়ে ভালো করে শুকনো শুকনো করে নিব। এইভাবে চাপা শুটকি ভর্তা বানালে আমাদের বাসায় সবাই পছন্দ করে। আর সব কিছু ভাজাভাজি শেষ, ভর্তার জন্য লাস্টে আমি কাঁঠালের বিচিটা বসিয়ে দিলাম। তো কাঁঠালের বিচি বসিয়ে আমি এখানে এই যে বাটতে এসেছি। তো এখন ভর্তাগুলো বাটতে থাকবো আমি, আর কাঁঠালের বিচিটা এতক্ষণ হয়ে যাবে, তারপরে লাস্টের দিকে কাঁঠালের বিচিগুলো ভর্তা করব। তো প্রথম হয়েছে এগুলো আমি রসুন ভর্তা বানিয়ে নিলাম। রসুন ভর্তার জন্য আমি এখানে শুকনো মরিচ দিয়েছি আর শুধু রসুন ভালো করে টেলে নিয়েছি তেল দিয়ে। আর এগুলো চাপা শুটকি, এই চাপা শুটকি আর রসুন ভর্তা বানিয়ে আমি ভালো করে পাটাটা ধুয়ে নিব। তারপরে বাদাম ভর্তা আর কালো জিরা ভর্তা করব। তো এখন এই যে বাদাম ভর্তা করতেছি, এই জন্য মরিচ আর লবণ বেটে নিলাম। তারপরে এই যে বাদাম দিয়ে দিব।
তো বাটার পরে হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা হচ্ছে একবারে মিহি করে বাটবো না আমি, একটু ভাঙা ভাঙা থাকবে। তো এই যে কালো জিরে ভর্তা হয়ে গেছে। আর এখানে চার রকমের ভর্তা হয়েছে। আর কাঁঠালের বিচিটা এখন আমি ভর্তা করব। এই যে কাঁঠালের বিচি যেহেতু গরম গরম ভর্তা করতে হয়, এই জন্য লাস্টে দিয়ে করলাম। আর এখানে যে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি বিকালবেলা এই যে কামিজ আর সালোয়ার কাটিং করছিলাম, তো ওগুলো ভিডিও করে রেখেছিলাম। তো এই যে এখানে হচ্ছে আমার মাপ অনুযায়ী আমি কেটে নিতেছি। তো আমার মাপটা যেহেতু আমার জানা, তো এই ক্ষেত্রে মানে আমি নিজের মতো করে কেটে নিতেছি। আর কেউ যদি মানে কামিজ কাটিং শিখতে চান তাহলে বলবেন, আমি ডিটেলসে সব দিব, সব ডিটেলসে বুঝিয়ে তারপরে কাটিং করব। সামনে যদি কেউ বলেন আমাকে। তো এখন এটা আমার নিজের জন্য কাটতেছি বলে কোনো কিছু বলতেছি না। এই কাপড়টা হচ্ছে বেক্সি বয়েল, খুব ভালো একটা নরম কাপড়, গরমে পরতে অনেক আরামদায়ক। তো এখন এই যে কামিজ কাটিং শেষ, এখন আমি হাতা কাটিং করে নিব। তারপর হচ্ছে তো হাতাটা হচ্ছে আমি থ্রি কোয়ার্টার দিব।
তো এই যে এখানে প্লাজো কাটবে এখন। তো নিজের কামিজ আর সালোয়ার কাটিং আমার অত একটা সমস্যা না, আর এত ইঞ্চি টেপ দিয়ে মাপামাপিরও দরকার হয় না, কারণ আমি সবসময় কাটিং করে থাকি নিজের জন্য। তো দেখা গেছে আনুমানিকভাবেও কেটে নিতে পারি, কোনো সমস্যা হয় না। অন্য কারোর জন্য কাটিং করলে হয়তো বা ভালোভাবে মেপে নিতে হবে। তো যেহেতু নিজেরটা সবসময় কাটি, এর জন্য ইচ্ছে মতো কেটে নিতে পারলাম। তো কেউ যদি শিখতে চান অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি ভালোভাবে বুঝিয়ে দিব। আর আজকে এই পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই এটা লাইক দিয়ে শুরু করবেন, লাইক দিয়ে দিবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।